আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের সপ্তম অভিজ্ঞতা বৃত্তের খুঁটিনাটি। এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে সে বিষয়ে কথা বলবো, সাথে সাথে দেখিয়ে দেব কোন কাজের জন্য কোন পিআইটি চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, চলো সরাসরি চলে যাই কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের একশো পঞ্চান্ন পৃষ্ঠার যে শূন্যস্থান পূরণ রয়েছে সেই কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং একশো পঞ্চান্ন পৃষ্ঠা হাতে কলমে একটি কাজ রয়েছে, সেই কাজের উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। অর্থাৎ একশো পঞ্চান্ন পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এখান থেকে চিহ্নিত করা হবে তিনের এক নং পিআইটি, অর্থাৎ তিন নং যোগ্যতার এক নং পিআইটি চিহ্নিত করা হবে। এরপর রয়েছে একশো চুয়ান্ন পৃষ্ঠার একটি কাজ, যে কাজের উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এখান থেকে তিনের দুই নং পিআইটি চিহ্নিত করা হবে। একইভাবে একশো চুয়ান্ন এবং একশো ছাপ্পান্ন এই পৃষ্ঠার যে কাজ রয়েছে সেই কাজের উপর আরও একটি ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে, সেখান থেকে চিহ্নিত করা হবে তিনের তিন নং পিআইটি। তো শিক্ষার্থী, তাহলে সপ্তম অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে সেটি আশা করি বুঝতে পেরেছো। সবাই নিয়মিত পড়ালেখা করো, পড়ালেখার পাশাপাশি যার যার ধর্ম অনুযায়ী ধর্মীয় নিয়মকানুন অনুশাসন মেনে চলার চেষ্টা করবে, পিতামাতার কথা অনুযায়ী চলার চেষ্টা করবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।